হইলো ইয়ে বেল্লাল নিছে, বেল্লাল নেওয়ার পরে আমি নিছি,
বেলাল নিছে।
না লাথু নিছিল।
এখন আমরা সেই আলোচনায় যাই।
যাক তুমি নিবে তাই হবো
এই যে মানে আমার গেম খেলার এটা থাকবো কিরকম, সাপোজ অগমত আমি এই জায়গায় ইনভেস্ট করতেছি, কিন্তু এই জায়গায় আমার এক টাকা ইনকাম নাই, তাইলে পরে এই জায়গায় আমার ইনভেস্ট করার প্রয়োজন নাই, যেহেতু আমার ইনকাম নাই তাহলে আমি এই জায়গায় ইনভেস্ট করবো কে, তাই না?
না।
হ্যাঁ, শুধু শুধু এই জায়গায় টাকা খরচ করে লাভ আছে? লাভ নাই, যেহেতু আমার ইনকাম নাই।
তোমারটা শেষ হলে পরে আমি কত কম।
হ্যাঁ, তারপরে একটু কইতাইছে যে এই গেমস টাইম পাস হিসাবে খেলতেছি আমি,
হ্যাঁ তুমি কই দিতে।
হুম
মজা হিসাবে। তো টাইম পাস হিসাবে গেমস অন্যটাও খেলা পারতাম, মানে অন্য কোনো গেমস খেলতে খেললে খেলতে পারতাম, কিন্তু অন্যটা খেললে পরে কি গেমসের ভিতরে আমি একাই, বিষয়টা কারণ কারণ মনে হইতেছে, মানে ওই গেমসে বিষয়টা কারণ আমি একাই।
হুম
ফ্রি ফায়ার পাবজি খেললে পরে কি আমি তুমি ভয়ে যে কথা কইতাইছি, তুমি দৌড়াইতেছ আমি দৌড়াইতেছি, হ্যাঁ তুমি খাড়াইলে আমিও খাড়াইতেছি, এরকম একটা মানে বাস্তব লাইফের মতো।
মানে বাস্তব লাইফ মতো জায়গা।
তো বাস্তব লাইফের মতো এই কারণে আমি ফ্রি ফায়ার গেমটা বাইছা নিছি, যাতে এটার মধ্যে সময় পাসও হইতাইছে, মানে সুন্দর একটা ইউ পাইতেছি, যেহেতু বাস্তব লাইফের মতো।
আজকে যা গেম দাম বাবা
হ্যাঁ
গেম আমার ফোনে আছে, আমি একমাত্র গেম খেলি কখন জানো? আমার শ্বশুর বাড়ি যখন যাই না তখন আমার হালার নগে দুই আড়া ম্যাচ খেলি, কিন্তু সত্যি একটা কথা কই ইমানদারি, ফ্রি ফায়ারে যখন আমি একটা ম্যাচ খেলবো এতে আমার স্বাদ মিলে যায়, তারপর আর একটা ম্যাচ আমার খেলা না, তার নিগাও না,
পারস না দেখে সাত মিনিট চুপ থাকো। তুমি কও, তুমি কও হ্যাঁ বেটা
বুঝছাও,
তা জানো না,
না রে মামা।
এটা হইতাইছে নয় টাইম পাসের নিকে অন্য গেম বাইসা নিলে নিতে পারতাম, কিন্তু ওটা কারণ মনে হয়, আর এটা একটু বাস্তব লাইফ মনে হয়।
ভাল লাগে না হয়তো।
তো আমি ওই হিসাবে গেমস খেলতেইছি, আমার সময় পাস হইতাইছে, টাইম পাস সবই ঠিক আছে হইতাইছে। যেহেতু আমার ইনকাম নাই তাহলে ইনভেস্ট করার দরকার নাই, আর এত সিরিয়াস হওয়ারও দরকার নাই।
এখন আমি একটা কথা কই মামা তোরে, যার যার ডিসিপ্লিন এটা হলো সম্পূর্ণ আলাদা।
এক না এক না
হুম, তুমি নিজের কন্ট্রোল করতে পারো বুঝছো?
এর নিগে আমি মনে করো যে এটা আমি হের নিগে আমি এনে কইতাছি না, কারণ আমি এটা খেলছি, আমি এনে না হলে আট নয় হাজার টাকা না গেলে আমি ইনভেস্ট করছি, চুরি করে চুরি
তুমি তোমার কথা কও, আমার ভাই মনে করো যে নিচে বিশ হাজার বাইশ হাজার টাকা মনে করো যে গেমের পিছে দিচ্ছে, বুঝছাও কি?
বারো বারো তেরো হাজার ইনভেস্ট করছি।
ব্যাগ পোলানি লাগাইছে গেমের পিছে।
এমন কোনোই নাই যে ওর কাছে আসছিল না, কিন্তু
আমি তোর বাইরের মোবাইল আমার নিজের মোবাইল আসল ওটার মধ্যে তো আমি করছি।
ও অন্য পোলারও করাইছি।
আমি যে ভালো মতো পারি না, ওর বাইরের মোবাইলে গেম খেলছি, মানে আমি তো যেখানে খেলছি আমার চেয়ে ওর ওর ছোট ভাই বেশি খেলছে, ওই মোবাইল পর্যন্ত আমি ইনভেস্ট করছি। আমার কিন্তু মোবাইল আসল না, তাও এটা ই আইছে ইয়াল্লা দাম কম, হ্যাঁ টেটু গেছি।
এখন আমি তোমার কই, এটা এমন একটা জিনিস,